আমরা প্রবাসী যারাই আট নয় বছর ধরে যারাই আছে প্রবাসী, আপনি যতক্ষণ মানুষকে দিতে পারবেন ততক্ষণ ভালো আছেন। আপনি একদিন দিতে পারবেন না, আপনি খারাপ। আরব দেশের মানুষের মতো আপনি সারা বছর আপনি কাজ করে গেছেন, সারা মাস কাজ করে গেছেন, কোনো সমস্যা না, হাবিবি বলে ডাকতেছে। আপনার একদিন ভুল হয়ে গেছে, আপনার দশ বছরে হাবিবি একদিন চলে গেছে। আমাদের পরিবারের আত্মীয় স্বজন মানুষেরগুলো এরকম হয়ে গেছে। আপনি সবাইকে দিতে পারতেছেন ভালো, একদিন দিতে পারবেন না আপনি খারাপ হয়ে গেছেন। তো গতকাল আমি যখন বাড়িতে যাওয়ার জন্য কথা বললাম, তাই বাড়ি থেকে বলল বাড়ির পিছনে জায়গাটা কিনতে হবে, বিল্ডিং এর কাজ বাকি রয়েছে, বিল্ডিং এর কাজগুলো শেষ করাইতে হবে, এবং ভাই আছে বোন আছে ওদেরকে বিয়ে দিতে হবে। তাই ভাবলাম সবারই তো চাহিদা আছে, চাহিদার কখনো শেষ নাই। এমনও প্রবাসী আছে, প্রবাসী ভাই আছেন বোন আছেন, একটা গেঞ্জি মাসের পরে মাস ব্যবহার করতেছে, পরতেছে, কিন্তু একটা ভালো একটা শার্ট একটা গেঞ্জি কিনতেছে না টাকার জন্য। কিন্তু সেই টাকা দেয় কিন্তু পরিবারের মানুষগুলো এবং ছেলে সন্তান আত্মীয় স্বজন সবাই কিন্তু আনন্দ ফুর্তি করে যাচ্ছে। এই প্রবাসে থাইকেও আমরা আনন্দ ফুর্তি করতে পারতেছি না।